হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি বলছিলাম যে আমার একটু পকোড়া খেতে ইচ্ছা করছে। তোমাদের দাদাভাই বললো, ঠিক আছে আমি তো আছি, অত টেনশন করছো কেন, আমি তোমাকে পকোড়া করে খাওয়াবো, তাই চলো যাওয়া যাক। তারপরে এবার পকোড়ার মাংসটা ছোটো করে কেটে নিতে হবে। নেওয়ার পরে একটু যা যা পেস্ট করতে হয় তোমাদের দাদাভাই করে নিয়েছে। তারপরে সব কিছু দিয়ে হলুদ দিচ্ছে। হলুদ দেওয়ার পরে টক দই দেবে, দিয়ে টক দই দেওয়ার পরে লেবু দিচ্ছে। লেবু দেওয়ার পরে হচ্ছে লেবু দিল, লেবু দেওয়ার পরে কর্নফ্লাওয়ার দিল, দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রাখতে হবে। রাখার পরে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপরে ওইগুলো অল্প অল্প করে কড়াইতে দিতে হবে। তোমাদের দাদাভাই করছে, আমার জন্য কি না করে, তাই না বলো? পকোড়াগুলো হয়ে গেছে, তুলে রাখছে পাশে। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।